ভাবুন তো, হঠাৎ করে কোনো সকালে ঘুম থেকে উঠে দেখলেন রাস্তার ধারে গলিতে বাতাসে উঠছে শুধু টাকা আর টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে হাজার হাজার টাকার ছেঁড়া নোট। ঘটনাটি ঘটেছে barishal শহরের নথুলাবাদ বাস টার্মিনাল সংলগ্ন হাজেরা খাতুন সড়ক এবং এর আশেপাশের গলিগুলোতে। গত সোমবার সকালে স্থানীয় বাসিন্দারা যখন ঘর থেকে বের হন, তখন তারা একটি অবিশ্বাস্য দৃশ্য দেখতে পান। রাস্তার পর রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছেঁড়া টাকার স্তূপ। এগুলো সবই আমাদের পরিচিত টাকা, একশো, দুইশো, পাঁচশো, এমনকি এক হাজার টাকার নোট। তবে এগুলো আস্ত নেই, এগুলোকে মেশিনে কেটে ছোট ছোট টুকরো করে ফেলা হয়েছে। কিছু টুকরো গোলাকার, আবার কিছু লম্বাটে। দেখেই বোঝা যাচ্ছে কোনো সাধারণ কাঁচি বা হাতে নয়, বরং কোনো যন্ত্রের সাহায্যেই এত নিখুঁতভাবে কাটা হয়েছে এই নোটগুলো। এমন দৃশ্য দেখে স্থানীয় বাসিন্দারা রীতিমতো হতবাক হয়ে যান। তাদের চোখে মুখে ছিল বিস্ময় আর অবিশ্বাস। কেউ কেউ তো এমনও বলেছেন যে তাদের মনে হয়েছে যেন প্রায় কোটি টাকার মতো নোট রাস্তায় ছড়িয়ে রয়েছে। ভাবুন একবার, পুরো রাস্তা জুড়ে শুধু টাকা আর টাকা। একজন প্রত্যক্ষদর্শী বলেন, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি রাস্তায় একশো ও এক হাজার টাকার টুকরো টুকরো নোট ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। প্রথমে বিশ্বাস করতে পারিনি, চোখ কচলে ভালো করে তাকিয়ে দেখি সত্যি এগুলো টাকার নোট। ঘটনার কথা জানাজানি হওয়ার সঙ্গে সঙ্গেই এলাকায় কৌতূহল ছড়িয়ে পড়ে। বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা আর নিজেদের ধরে রাখতে পারেনি। তারা পলিথিনের ব্যাগ হাতে ছুটে আসে এবং রাস্তার উপর ছড়িয়ে থাকা টাকার টুকরোগুলো কুড়াতে শুরু করে। তাদের কাছে হয়তো এগুলো কোনো গুপ্তধনের চেয়ে কম কিছু ছিল না। তবে বড়রা এই দৃশ্য দেখে ততটা উৎসাহিত হননি, বরং তাদের চোখে মুখে ছিল হতাশার ছাপ। কারণ তারা বুঝতে পারছিলেন এই ছেঁড়া নোটগুলোর কোনো আর্থিক মূল্য নেই, এগুলো সবই অচল। অবশেষে এই ঘটনার রহস্য উন্মোচন করেন barishal city কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্নতা কর্মকর্তা জনাব ইউসুফ আলী। তিনি জানান, এই ছেঁড়া নোটগুলো আসলে বাংলাদেশ ব্যাংকের বাতিল ও অচল নোট, এগুলো কোনো অবৈধ বা জাল টাকা নয়। তিনি এ সম্পর্কে বলেন, দেখুন, বাংলাদেশ ব্যাংক নিয়মিতভাবে পুরনো এবং ব্যবহারের অযোগ্য নোটগুলো ধ্বংস করে থাকে। এই কাজের জন্য সিটি কর্পোরেশনের সঙ্গে তাদের একটি চুক্তি রয়েছে। সেই চুক্তির অংশ হিসেবেই এই ছেঁড়া নোটগুলো গার্বেজ গ্রাউন্ডে নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি আরও বলেন, সম্ভবত নোটগুলো পরিবহনের সময় কোনোভাবে বস্তা ছিঁড়ে গিয়েছিল, যার কারণে কিছু কাটা টাকা রাস্তায় পড়ে যায়। এটা একটা দুর্ঘটনা ছাড়া আর কিছুই নয়। তবে আমরা ভবিষ্যতেও যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সে বিষয়ে অবশ্যই সতর্ক থাকব। ঘটনাটি একদিকে যেমন সাধারণ মানুষকে অবাক করেছে, তেমনি সোশ্যাল মিডিয়াতেও তৈরি করেছে নানা ধরনের আলোচনা আর মজার মন্তব্য। অনেকেই হয়তো ভেবেছিলেন ভাগ্য বুঝি তাদের সহায় হলো, তবে শেষ পর্যন্ত জানা গেল এগুলো আসলে ছেঁড়া আর অচল নোট। যাই হোক, এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে চকচক করলে সবসময় সোনা হয় না। রাস্তায় টাকা পড়ে থাকলেও তা সবসময় মূল্যবান নাও হতে পারে।
আপনারা যদি এমন দৃশ্য দেখতেন তাহলে আপনার প্রথম প্রতিক্রিয়া কি হতো? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।